কেন মুম্বাই গেলেন হার্দিক? কী সমস্যা হয়েছিল গুজরাটে? মুখ খুললেন কোচ নেহেরা। গুজরাট টাইটান্স কর্তৃপক্ষের সঙ্গে বিবাদের জন্য পুরনো ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরে গিয়েছেন হার্দিক পান্ডিয়া। আইপিএল জয়ী অধিনায়কের সঙ্গে গুজরাটের ঠিক কী সমস্যা হয়েছিল তা এতদিনে জানা গেল। মুখ খুলেছেন গুজরাটের কোচ আশিস নেহেরা। হার্দিকের মতো সফল অধিনায়ক এবং অলরাউন্ডারকে কেন ছেড়ে দিল গুজরাট? কী সমস্যা হয়েছিল? মঙ্গলবার দুবাইয়ে আইপিএল নিলামের পর প্রশ্ন করা হয় গুজরাট কোচকে। নেহেরা বলেন, হার্দিক এমন কোনো দলে যায়নি যেটা খুব বিস্ময়কর, কোনো চমকও নেই। ও বেশ কয়েক বছর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, সেই দলে আবার ফেরার ইচ্ছা প্রকাশ করেছিল। আমাদের কর্তৃপক্ষ মনে করেন কোনো ক্রিকেটার অন্য দলে যেতে চাইলে তাকে ছেড়ে দেওয়া উচিত। খেলোয়াড়দের খুশি রাখতে চাই আমরা, তাই ও আবার মুম্বাইয়ে চলে গিয়েছে। আশা করি ও খুশি হয়েছে। কিন্তু হার্দিকের মতো ক্রিকেটারকে ছেড়ে দেওয়া কি দলের ক্ষতি নয়? নেহরা বলেছেন, জানি হার্দিকের মতো কাউকে পাওয়া খুব কঠিন, তবু আমরা নিজের সেরাটা দিয়ে চেষ্টা করব। বোলিং আক্রমণ শক্তিশালী করতে গুজরাট উমেশ যাদব, স্পেন্সার জনসন, কার্তিক ত্যাগীর মতো ক্রিকেটারদের কিনেছে। তাতে কি হার্দিকের অভাব ঢাকা সম্ভব? আরও ক্রিকেটার নেওয়ার সুযোগ তো ছিল। নেহেরা বলেছেন, আগেই বলেছি হার্দিকের বিকল্প পাওয়া সহজ নয়। আর পঁচিশ জনকে নিয়ে দল তৈরি করা বিলাসিতা ছাড়া আর কিছু নয়। আমরা আজমাতুল্লাহ ওমরজাইয়ের মতো দুর্দান্ত অলরাউন্ডার পেয়েছি, শাহরুখ খানকে পেয়েছি। বারবার বলেছি হার্দিকের মতো দক্ষ এবং অভিজ্ঞ ক্রিকেটারের বিকল্প পাওয়া যায় না। আমাদের দলে যারা আছে তাদের নিয়ে সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব। নেহরা বোঝাতে চেয়েছেন, অনিচ্ছুক কোনো ক্রিকেটারকে তারা আটকে রাখার পক্ষপাতী নন। অনিচ্ছা নিয়ে খেললে ভালো পারফর্ম করা কঠিন হবে বলে মনে করেন তারা। তাই ছেড়ে দেওয়া হয়েছে হার্দিককে। তাকে ছাড়াই আগামী আইপিএলে ভালো ফল নিয়ে আত্মবিশ্বাসী গুজরাট কোচ। আপনার কি মনে হয় হার্দিক পান্ডিয়া গুজরাট টাইটান্স ছেড়ে দেওয়ার পিছনে মূল কারণ কি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।